নাই, কোনো এক দলে পারবে না। এক দল যতই শক্তিশালী হোক, যতই তাদের মেশিনারি মেকানিজম থাকুক, এক দলে পারবেন না। ইসলাম যারা চায় তাদের সবাইকে মিলে যদি আগামী দিনে একটা প্ল্যাটফর্মে আপনারা আসতে পারেন, অতর ঐক্য যদি করতে পারেন, বাংলাদেশে একটা কি হবে আমি বলবো না, নতুন ইতিহাস তৈরি হতে পারে। লম্বা লম্বা ওয়াজ করা যাবে, ऐसा করেঙ্গে তৈসা করেঙ্গে, লাল কেল্লা পর নিশান উড়াएंगे, এগুলো বলা যায়, এগুলো মানুষকে উত্তেজিত করার জন্য বলা যায়। আপনি ভোটে দাঁড়ান না, ভোটে দাঁড়ান। আমার উস্তাদ হযরত মাওলানা আব্দুল হালিম বুখারী সাহেব ভোটে দাঁড়াইছেন, আড়াই হাজার ভোট পাইছেন, আর যিনি নির্বাচিত হয়েছেন তেষট্টি হাজার ভোট পাইছেন। তাহলে কেন আড়াই হাজার ভোট পায় কেন? পাবলিকের সাথে সম্পৃক্ততা আমাদের নাই। আমি আপনাদেরকে অনুরোধ করব, ঐক্যের বিকল্প নাই, কোনো এক দলে পারবে না। এক দল যতই শক্তিশালী হোক, যতই তাদের মেশিনারি মেকানিজম থাকুক, এক দলে পারবেন না। ইসলাম যারা চায় তাদের সবাইকে মিলে যদি আগামী দিনে একটা প্ল্যাটফর্মে আপনারা আসতে পারেন, অথবা কাছাকাছি এসে আপনারা যদি সমঝোতার মাধ্যমে আলাদা আলাদা প্ল্যাটফর্ম থাকবে, কিন্তু এই এলাকায় যদি আপনার দলে দেয় আপনি দিলেন না, উনি দিলে উনি দিলেন না, এভাবে একটা সমঝোতার মাধ্যমে যদি করা যায়, নতুন ইতিহাস তৈরি হবে। এই সুযোগ আমরা হাতছাড়া করতে পারবো না। পাকিস্তানের ইতিহাস আছে, খুলে দেখুন না, বাইশ দফা ওলামা ওলামা। তারপরে ভারতের ইতিহাস দেখেন না। আমি মন্দিরে গিয়ে, আমি যেহেতু ধর্মমন্ত্রী, সব ধর্মের আমি মন্ত্রী, এই জন্য আমার বাজেট আছে, হিন্দুর জন্য বাজেট আছে, বৌদ্ধের জন্য, খ্রিস্টান আছে বাজেট আছে, তাদের ট্রাস্টি বোর্ডের আমি চেয়ারম্যান। এই টাকাগুলো বিভিন্ন জেলায় জেলা পরিষদের মাধ্যমে আমাকে পরিশোধ করতে হয়। তো একটা মন্দিরে গেছি, তাদের পূজা চলছিল, তারা আমার একটা উত্তরীয় পড়া দিল। এটা আকস্মিকভাবে, আমরা আগে দিলে আমি হাতে নিয়ে নিতাম, কিন্তু আমি যাওয়ার সাথে আমার গলায় পড়িয়ে দিল, আকস্মিকভাবে পড়ে নিয়ে কত কথা কত কি। আমি আপনাদেরকে উদাহরণ দেবো, আমি আপনাদের ভিডিও দেব। ভারতের দারুল উলুম দেওবন্দের সিনিয়র মুহাদ্দিস হযরত মাওলানা আরশাদ মাদানী সাহেবকে হিন্দুরা কেবল উত্তরীয় নয়, মাথায় হিন্দু টুপি পরাই দিয়েছেন। এগুলো করতে হয়। আপনি আসেন না আজকে, আপনি ধর্মমন্ত্রী হন না, আপনি আজকে ধর্মমন্ত্রী হন, রাষ্ট্রীয় আচার, ফুল দেওয়া, ফুল তো আমাকে দিতে হবে, আমি শপথ নিয়েছি, আমাকে তো ফুল দিতে হয়। এরপর রাষ্ট্রীয় আচার, যতদিন পর্যন্ত তিনশো আসনের মধ্যে আড়াইশো আসন নিয়ে পার্লামেন্টে না যাবেন, এই আচার আপনি বদলাতে পারবেন না।
মোবাইলে বসে চুনোপুটিরা নানা কথা বলতে পারে, কিন্তু বাস্তব জায়গায় আসলে এটা বোঝা যাবে। অতএব আমি আপনাদের খেদমতে আরজ করব, ইগো বাদ দিয়ে এই মুহূর্তে ইসলামপন্থীদের একটা প্ল্যাটফর্মে আসার মোক্ষম সুযোগ, এবং নির্বাচন হবে অবাধ, নিরপেক্ষ, সুষ্ঠু। কোনো জায়গায় যদি কেউ ব্যালট প্রভাবের কারণে ব্যালট বাক্স কেড়ে নিতে চায়, আমরা ওই কেন্দ্রের নির্বাচন বন্ধ করে দেব। জনগণ যাকে চাইবে তিনি আসবেন, আসবেন, এটাই সুযোগ। এখানে যদি আবারও বিভেদ তৈরি হয় তাহলে একটা সম্ভাবনা নষ্ট হয়ে যাবে। এই দেশে মুসলমানদের সংখ্যা একানব্বই point four, ninety one point four. আলেম ওলামাদের তারা মহাব্বত করেন, মুহাদ্দিসিনদের তারা মহাব্বত করেন, মাশায়েখদের তারা মহাব্বত করেন, ভোট দেন না কেন? জনসম্পৃক্ততা আমাদের নাই। আমরা যত কথা বলি জনসম্পৃক্ততা নাই, জনগণের দুঃখের কাছে আমি নাই। আমি কোনো নির্বাচন করব না, কিন্তু আমি আমার এলাকায় গরিব, দুঃখী, অভাবগ্রস্ত হিন্দু, বৌদ্ধ, মুসলমান, আলেম ওলামা প্রত্যেকে সাহায্য করছি। কম্বল দিয়ে করি, চাল ডাল দিয়ে করি, লুঙ্গি শাড়ি দিয়ে করি। চিন্তা করলাম যে আল্লাহ তাআলা তৌফিক দিয়েছেন, কিছু মানুষের খেদমত করি। আমি বাংলাদেশের বিভিন্ন জেলায় মসজিদ, মাদ্রাসা, এতিমখানা, শ্মশান, কবরস্থান, সেমেট্রি, প্যাগোডা, এতিমখানার সাহায্য দিয়ে থাকি। এটা পরিমাণে খুব বেশি নয়, কম, কোটি কোটি টাকা দিয়ে থাকি। আল্লাহ সুযোগ দিচ্ছেন, মানুষের আমরা হচ্ছে খেদমত লাগি। অতএব আমি আপনাদের খেদমতে আরজ করব, বৃহত্তর ঐক্য যদি করতে পারেন, বাংলাদেশে একটা কি হবে আমি বলবো না, নতুন ইতিহাস তৈরি হতে পারে।